ও রে, একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু সেট করে উঠলো। কি শওকত ভাই, রান্না বান্না করতেছেন নাকি?
ভাই শুরু করে দিলাম ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না বান্না হবে ভাই।
মানে গ্যাস মানে রান্না বান্না হবে একেবারে মাছ।
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, রান্না বান্না হবে ভাই।
দেখেন গ্যাস ম্যাচ ছাড়াই নাকি মাছ কিন্তু ভাজি করা যাবে। ওরে ভাই, একেবারে পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ ভাই চলে আসছে ভাই, ভাই নতুন ভাই, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, ইলেকট্রিকে ভাই রান্না হবে ভাই।
ভাই কি নতুন চুলা আইছে? আচ্ছা, মানে গ্যাস তাহলে কিভাবে রান্না করবেন ভাই? তার মানে তো অনেক টাকা বিদ্যুৎ বিল আসবে।
ভাই প্রতিদিন রান্না করবেন, এই যে দেখেন তিনটা চলতেছে, প্রতিদিন রান্না করবেন, পার ডে ছয় টাকা, মাসে একশো আশি টাকা কারেন্ট বিল আসবে,
হ্যাঁ, আচ্ছা, মাত্র একশো আশি টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না করা যাবে।
সারা মাসে রান্না হয়ে যাবে
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই, আপনার চুলায় কি শুধু মাছই ভাজি করা যায়?
ভাই। শুধু মাছ না ভাই, আজকে দেখেন ভাই, এই যে ভাই মুরগি মাংস রান্না করে দেখাবো, রাইস রান্না করে দেখাবো, সব কিছু করবো ভাই।
তাহলে মাংস, হ্যাঁ, ভাত রান্না করবেন, মানে সবকিছু করা যাবে।
এটার সাথে কিন্তু আরো আছে ভাই, এই এক এক চুলার সাথে কিন্তু তিনটা হাঁড়ি পাবেন ভাই, একটা চুলার সাথে তিনটা হাঁড়ি পাবেন, তিনটা হাঁড়ি পাবেন, সাথে আরো আছে ভাই, তিনটা হাঁড়ির সাথে দুইটা ঢাকনা পাবেন ভাই।
কি আছে? মানে একটা চুলা থাকবে, তিনটা হাঁড়ি পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কি? ওরে চমৎকার, তাহলে মাংসটা তাহলে দিয়েই দেন।
হ্যাঁ ভাই দিয়ে দেবো ভাই,
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন খুবই চমৎকার ভাবে মাংস কি দিয়ে দিবেন?
জি ভাই, এই যে ভাই দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট করবো তো?
ভাই রসা রসা কষা কষা হইব ভাই।
ওরে ভাই, রসা রসা কষা কষা।
জি ভাই,
ও দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। দর্শক লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
জি ভাই।
ওকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন মাছও কিন্তু ভাজি কিন্তু করা হচ্ছে। ওয়াও, দেখেন, ও দেখেন মানে ভাই মাছ তো ভাই পুড়ে গেল।
ভাই পূর্ব না ভাই,
দেখেন মাছ কিন্তু কত সুন্দর ভাবে কিন্তু ভাজি কিন্তু হচ্ছে। ওয়াও, চমৎকার।
এই দেখেন ভাই,
আরে ভাই মানে কিছু, ওরে ভাই একবারে দেখেন কতটা সুন্দর কিন্তু হচ্ছে।
দেখেন ভাই একবারে মসমসা হয়ে যাবো ভাই,
আরে বাপরে বাপ, দেখেন মানে মাছের কালারটা দেখেন। ও ভাই, এটা তো ইলিশ মাছ না, কি মাছ এটা ভাই?
কালারটা দেখেন ভাই। আ ভাই এটা কি মাছ ভাই, ইলিশ মাছ ভাই।
এটা কি মাছ? আচ্ছা, নবীন মিয়া বলতেছেন ভাই আজকে কোনো কুইজ আছে?
ভাই কুইজ আছে ভাই, আছে কিন্তু ভাই, আর কি দেখলেই আপনার যদি দাম বলতে পারে কেউ, আর কি এই লাইভের মধ্যে যদি থাইকা যদি কেউ দাম বলতে পারে যে এটার প্রাইস কত হতে পারে, তাইলে তার জন্য কিন্তু আপনার এই যে আকর্ষণীয় সামনে রোজার ঈদ, কুরবানি ঈদ, এই যে আকর্ষণীয় আকর্ষণীয় এই যে জুসারটা গিফট পাবেন ভাই।
কি কুইজ? হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, মানে দর্শক আজকে লাইভে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার ভাই।
দাঁড়ান একটু ধরে রাখেন।
এই যে ভাই
ওকে, এই চুলার দাম কত হতে পারে শুধুমাত্র কমেন্টে বলতে হবে।
বলতে পারলেই হবে।
শওকত ভাই কিন্তু দাম বলে দিবে।